প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য মেসার্স দুলাল ফার্নিচার থেকে আরেকটা নতুন ভিডিও আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা আমাদের চ্যানেলটা যারা নতুন দেখবেন, আশা করি আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমাদের বেলকনিটা অবশ্যই পাশে থাকার জন্য একটু টিপ দিয়ে আসবেন, বেলকনিটা একটু টিপ দিয়ে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য চেষ্টা করবেন, আমাদের ফেসবুক পেজের পাশে থাকার জন্য চেষ্টা করবেন আমাদের ভাই বোনেরা। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকে কথা বাড়াবো না। আজকে আমরা কিছু মাল দেখাবো আজকে আপনাদেরকে। একটা সোফা, একটা ওয়াল ক্যাবিনেট, এই মালগুলো দেখাবো, একটা খাট দেখাবো, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রোব দেখাবো আজকে। আপনারা দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো করে দেখবেন আমাদের ভিডিওটা। দেখেন প্রিয় ভাই বোনেরা, দর্শক ভাই বোনেরা, এটা ওয়াল ক্যাবিনেটটা দেখেন, অরিজিনাল সেগুন কাঠের তৈরি করা, অরিজিনাল চিটাং সেগুন কাঠের তৈরি করা, পাশে 6 ফিট, হাইট হলো 7 ফিটের। আপনারা কাইন্ডলি একটু দেখবেন আমার প্রিয় ভাই বোনেরা, প্রিয় দর্শক ভাই বোনেরা। এটা মালগুলো আজকে আমাদের দোকান থেকে নোয়াখালী সাতক্ষীরা যাবে, নোয়াখালীতে যাবে আজকে মালগুলা। দেখেন শোকেসটা দেখাচ্ছি আপনাদেরকে, কষ্ট করে আপনারা শোকেসটা দেখবেন। খুব সুন্দর শোকেসের কাজটা দেখেন আপনারা, কাইন্ডলি করে ভালো করে শোকেসটার কাজটা দেখবেন, আমাদের কাজটা দেখবেন। এটা অরিজিনাল কাঠ, সেগুন কাঠ। যে কাস্টমারটা আমার প্রবাসী ভাই অর্ডার করছিল, ওনারা দেখে গেছে, ওনারা দেখার পরে আমরা বার্নিশটা করছি। দেখেন গোল্ডেন কালার করছি আমরা, এটা গোল্ডেন কালার করছি, আপনারা দেখবেন আশা করি ইনশাল্লাহ গোল্ডেন কালার করছি আমরা। তো এই ওয়াল ক্যাবিনেট 500, আবার বলি, 500 হলো 6 ফিট, উচ্চতা হলো 7 ফিট। ওয়াল ক্যাবিনেট তিন পার্টের ওয়াল ক্যাবিনেট, এটা তিন পার্ট, তিন পার্ট মানে নাট সিস্টেম ওয়াল ক্যাবিনেট, এটা নাট সিস্টেম। তো পাশে আমি আরেকটা দেখাই, ওই ভিক্টোরিয়া মুঘল সোফা, মুঘল সোফা দেখাই আপনাদেরকে আজকে। এই মুঘল সোফাটা দেখেন, এই ঠ্যাঙের পায়া 6 6, হাতের পায়া 5 5 পায়া, হাতের পায়া 5, উপরের কানি 2, ফুল 2 ইঞ্চি কানি, উপরের কানি ফুল 2 ইঞ্চি, 6 সিটের সোফা, ভিক্টোরিয়া মুঘল সোফা। দেখেন আমাদের ভিক্টোরিয়া মুঘল সোফা, ভিক্টোরিয়া মুঘল সোফা আপনারা একটু দেখেন কাইন্ডলি করে। অনেক সৌন্দর্য একটা সোফা আমরা ডেলিভারি দিচ্ছি। অনেক সৌন্দর্য একটা সোফা, ভিক্টোরিয়া মুঘল সোফা, আপনারা দেখবেন। এ পায়াটা দেখেন, এ ঠ্যাঙের পায়াটা দেখেন, ফুল 6 6 পায়া, ফুল 6 6 পায়া। এই জালিগুলো দেখেন, নিচের জালি, এগুলো ফুল 2 ইঞ্চি জালি, ফুল 2 ইঞ্চি জালি, নিচের জালিটা সোফার জালি। এগুলো 1 ইঞ্চি বাড়াম, সোফার বাড়ামটা। উপরের ইয়াটা 2 ইঞ্চি, এটা 1.5 ইঞ্চি, এটা হলো 1.5 ইঞ্চির উপরে, এটা 1.5 ইঞ্চি, এটা হচ্ছে আর 5 5 5 পায়া, ঠ্যাঙের পায়া 6 6, ঠিক আছে? এটা 6 সিট। এই 6 সিট সোফা আমার প্রিয় ভাই, যে ভাই অর্ডার করছিল, প্রবাসী ভাই, ওনার জন্য আমরা রেডি করছি। তো ওনার মালগুলো আজকে আলহামদুলিল্লাহ করে আমাদের দোকান থেকে যাবে নোয়াখালী, সাতক্ষীরা, নোয়াখালী, এই সাতক্ষীর নোয়াখালীতে যাবে মালটা, আশা করি ইনশাল্লাহ। দেখেন আপনারা প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা একটু দেখবেন কেমন হয়েছে আমাদের মালগুলো, একটু বলবেন, কমেন্ট দিয়ে জানাবেন, মতামত জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখার পরে আপনারা মতামত জানানোর জন্য চেষ্টা করবেন আমার প্রিয় দর্শক ভাই বোনেরা।
প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা মতামত দিয়ে জানার জন্য চেষ্টা করবেন। আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, এটা অরিজিনাল খাট, চিটাং সেগুন, বাটসারা, বাটসারা সোফা সেট, এটা মুকুল সোফা, অরিজিনাল বাটসারা, কোনো বার নেই, বাটসারা সোফা সেট ইনশাআল্লাহ। দেখেন, 6 সিটে, এখানে 1 1 দুইটা, এরকম 2 দুইটা, এরকম 2 দুইটা। এই দেখেন পাশে আরেকটা, দেখেন একটু কাইন্ডলি করে আমার প্রিয় ভাই বোনেরা একটু দেখবেন, আশা করি আমাদের সোফা সেটটা দেখবেন। এটা উপরের গানি যেটা বলছি আপনাদেরকে, এটা 2, এটা ফুল 2 ইঞ্চি, এটা ফুল 2 গানি, ফুল 2 ইঞ্চি গানি। তারপরে এই হাতের পায়া 5, হাতের পায়া 5, এই ঠ্যাঙের পায়া 6, 6 পায়া, এটা 2 ইঞ্চি, ফুল 2 ইঞ্চি জালিটা, ফুল 2 ইঞ্চি, এগুলা 1.5 ইঞ্চির উপরে কাজ করা। দেখেন এই সোফা সেট আমার প্রিয় দর্শক ভাই বোনেরা আপনারা দেখবেন, এই সোফা সেট আমার এই যে ভাই আমাকে অর্ডার করছিল 6 সিটের সোফা, টেবিল তিনটা, টেবিল তিনটা দিয়ে ওনার থেকে আমি অর্ডার নিছি 1,10,000 টাকা দিয়ে। এই সোফা সেট বাটসারা, অরিজিনাল গাছ, কোনো বার নেই, এক সুতো পরিমাণ বার নেই। টেবিলও খুব গর্জিয়াস টেবিল, এই সোফার টেবিলগুলো খুব গর্জিয়াস, তিনটা টেবিল, গোল টেবিল, 1,10,000 দিয়ে আমার এই প্রবাসী ভাইয়ের থেকে আমি অর্ডারটা নিছি। দেখেন আপনারা একটু কাইন্ডলি দেখবেন, এই গোল্ডেনটা ওনারা বলছে করার জন্য, ওনাদের পছন্দ, ওনারা আইসা আমাদের দোকানে গোল্ডেনটা করার জন্য ওনারা বলছে, তো আমরা করছি। ওনারা খুশি হয়েছে আমাদের কাজ কাম দেখে, আমাদের মালগুলা দেখে ওনারা মানে অসংখ্য পরিমাণ ওনাদের পরিবারের সবাই খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ, ওনারা সবাই খুশি হয়েছে। তো ওনারা আসবে, আইসে ওনারা নিয়ে যাবে মালগুলো। দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই পাশে আরেকটা ওভারড্রপ দেখেন, ওভারড্রপ পাশে 5 ফিট, উচ্চতা 4.5 ফিট। এই ওভারড্রপটা গভীর আছে প্রায় 24, ওভারড্রপের সাইডের গভীর 24। আমরা 1 ইঞ্চি গাছ থেকে তৈরি করছি এগুলা, ওভারড্রপের সাইড 1 ইঞ্চি গাছ, ওভারড্রপের গভীর আছে 24। তারপরে পাশে হলো 5 ফিট ওভারড্রপ। দেখেন প্রিয় দর্শক ভাই বোনেরা, পাশে 5 ফিট, উচ্চতা 4.5 ফিটের অরিজিনাল গাছ, সেগুন কাঠ। এই ওভারড্রপটা রাখছি আমরা 30,000 টাকা দিয়ে। আমার এই প্রিয় ভাই, যে ভাইয়ের সোফা দেখাইলাম আজকে, মালগুলা দেখাচ্ছি, এ ভাই ওভারড্রপ ওনার থেকে লাগছে আমরা 30,000 টাকা দিয়ে বাচ্চারা। দেখেন গোল্ডেনগুলো দেখেন, একটু কাইন্ডলি করে দেখবেন। আর আমাদের বার্নিশটা কেমন হয়েছে আমার প্রিয় দর্শক ভাই বোনেরা দেখবেন আশা করি। যে ভাই অর্ডার নিছিল মালগুলা, উনি ওনার পরিবারের সবাই দেখে খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা ওভারড্রপটা দেখেন, আমার সোফা সেটের জন্য আমি আপনাদেরকে সোফার ফুল জিনিসটা দেখাইতে পারতেছি না। দেখেন আমি উপরে ডায়রার অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খুব সুন্দর একটা ওভারড্রপের, দেখেন মালাগুলা দেখেন, এই মালা দেখেন, মালাগুলা দেখেন প্রিয় দর্শক ভাই বোনেরা, মালাগুলা দেখবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু পরিমাণ। তারপরে হে ভাইয়ের আরেকটা খাট দেখে আপনাদের কাছকে, 2.5 ইঞ্চি লদ্দার উপরে দেখেন, 2.5 ইঞ্চি লদ্দা, 2.5 ইঞ্চি লদ্দা এই খাটটা আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, 2.5 ইঞ্চি লদ্দার উপরে এই খাটটা দেখেন, এই নিচের পাটটা দেখেন, নিচের পাটে সেম 2.5 ইঞ্চি লদ্দা। এই বক্সটা হলো 1 ইঞ্চি গাছ, বক্সটা 1 ইঞ্চি, ফুল 1 ইঞ্চি, পিছনে কাঠ 1 ইঞ্চি, ফুল কাঠ, পিছনে ফুল কাঠ 1 ইঞ্চি, সামনের বক্সটা 1 ইঞ্চি, উপরের এইটা 2.5 ইঞ্চি লদ্দা, ডালাই কাঠ, আগাগোড়া ডালাই, 2.5 ইঞ্চি লদ্দা, 6-7। এই খাটটা 6-7। তো আমার এই ভাইয়ের থেকে আমি এই খাটটা ফুল শাড়ি 60,000 টাকা দিয়ে অর্ডার নিয়েছিলাম, 60,000 টাকা, 2.5 ইঞ্চি লদ্দা, বাটসারা, ইন টোটাল বাটসারা, 60,000 টাকা দিয়ে খাটটা অর্ডার নিয়েছি আমার প্রিয় ভাইয়ের থেকে, 60,000 টাকা দিয়ে অর্ডার নিয়েছি। দেখেন, আপনারা একটু কাইন্ডলি করে দেখবেন, 60,000 টাকা দিয়ে। এই 60,000। এই খাটের সাথে আমরা একটা ব্যাকসাইড টেবিল দিচ্ছি আমার এই ভাইকে, প্রবাসী ভাইকে। দেখেন, এই ব্যাকসাইড টেবিলটা দেখেন আপনারা, খাটের সাথে ম্যাচিং করে আমরা তৈরি করছি, খাটের সাথে ম্যাচিং করে আমরা তৈরি করছি এই ব্যাকসাইড টেবিল। আমার প্রিয় ভাই বোনেরা দেখবেন, এটা 60,000 টাকা দিয়ে। তারপরে ড্রেসিং টেবিল দেখেন প্রিয় ভাই বোনেরা, এই ড্রেসিং টেবিলটা দেখেন আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের মালাগুলা দেখেন, ওয়ারড্রোবের মালা যেরকম সেম ড্রেসিং টেবিলের মালাও সেম। দেখেন কাজটা দেখেন, খুব সুন্দর নকশাগুলো দেখেন, উপরে শিলানের নকশাটা দেখেন, নকশাটা দেখেন প্রিয় দর্শক ভাই বোনেরা। এটা অরিজিনাল সেগুন কাঠ তৈরি করা, অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে এই ড্রেসিং টেবিল আমার প্রিয় ভাইয়ের থেকে অর্ডার নিয়েছিলাম আমি 28,000 টাকা দিয়ে, 28,000 টাকা দিয়ে এই ড্রেসিং টেবিল অর্ডার নিছি। এই ড্রেসিং টেবিলের পাশ হলো 3.5 ফিট বাই 7 ফিট, পাশে 3.5 ফিট, উচ্চতা 7 ফিট। এই ড্রেসিং টেবিলটা আমি 28,000 টাকা দিয়ে পার্ট ছাড়া আমার এই ভাই প্রবাসী ভাইয়ের থেকে অর্ডার নিলাম, প্রবাসী ভাইয়ের থেকে 28,000 টাকা দিয়ে অর্ডার নিছি। দেখেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল আমার এই ভাইয়ের জন্য তৈরি করছি আমরা। তো একটু দেখবেন আপনারা কাইন্ডলি করে, আমরা যে ভিতরের গ্যাপটা দেখেন, অনেক পিছনে কাঠ, এই ড্রেসিং টেবিলের পিছনে আমরা কাঠ মেরে দিছি, দেখেন পিছনে কাঠ মেরে দিছি আমরা, পিছনে কাঠ মেরে দিছি আমরা, পিছনে আমরা কাঠ মেরে দিছি আমরা। তারপরে আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা এই ওয়াল ক্যাবিনেটটা দেখা, আমরা আপনাদেরকে বলি এই ওয়াল ক্যাবিনেটের বিষয়ে, এটা অরিজিনাল চিটাং সেগুন বাটসারা। তারপরে এই ওয়াল ক্যাবিনেটের পাশ হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট। এই ওয়াল ক্যাবিনেট আমার প্রিয় এই প্রবাসী ভাইয়ের থেকে আমরা দাম রাখছি 60,000 টাকা। এই ওয়াল ক্যাবিনেট 60,000 টাকা দিয়ে ওয়াল ক্যাবিনেট আমরা তৈরি করছি 60,000 টাকা। বাটসারা একদম এক সুতো বার নেই, বাটসারা 60,000 টাকা। গাছ মোটা, এই ওয়াল ক্যাবিনেটের গাছ ফুল 1 ইঞ্চি গাছ, ফুল 1 ইঞ্চি মোটা গাছ, 1 ইঞ্চি গাছ। আপনার ভিতরেরগুলা, এই ভিতরে থাক যেগুলা দেখতেছেন, এগুলা সেগুন গাছ, থাকগুলা সেগুন, বাটসারা সেগুন গাছ দিছি, থাকগুলা বাটসারা সেগুন, ভিতরে থাকগুলা সেগুন গাছ, সেগুন গাছ, 60,000 টাকা দিয়ে, 60,000 টাকা দিয়ে। তারপরে এটা দেখেন, আলমারিটা দেখেন, এটাও বাটসারা আলমারি, এটাও বাটসারা আলমারি। এটা পাশে হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট এই আলমারিটা।
এই আলমারিটা আমি আমার প্রিয় দর্শকবৃন্দ ভাইদের কাছে লেকার বার্নিশ করে 55,000 টাকা, হাত বার্নিশ করাইলে 50,000 টাকা। লেকার বার্নিশ 55, হাত বার্নিশ 50, পাশে 6 ফিট, হাইট হলে 7 ফিটের আলমারি। প্রিয় দর্শক ভাই বোনেরা একটু দেখবেন, খুব সুন্দর একটা কারুকাজ করা আলমারি, খুব সুন্দর কারুকাজ করা আলমারিটা। আপনারা ভালো লাগলে আমাদের কাছে মেসার্স দুলাল ফার্নিচার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইমো whatsapp number থাকবে ইনশাআল্লাহ, আমাদের ইনবক্সে আমাদের নাম্বারগুলো থাকবে। আমি আমাদের নাম্বারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রিয় দর্শক ভাই বোনদেরকে। দেখেন আমাদের এই দুটোটা নাম্বার আপনারা একটু কাইন্ডলি করে দেখবেন। মেসার্স দুলাল ফার্নিচারের নাম্বারগুলো দেখেন আপনারা কাইন্ডলি করে। আমি নাম্বারটা আমি ভিডিওতে বলে দিই, মুখে বলে দিচ্ছি, 0186019699915। আমি নাম্বারটা আবারও বলি, 01869993915। আরেকটা নাম্বার আছে 01860372093। এই দুটোটা নাম্বার ইমো whatsapp আছে, দুটোটা নাম্বারে ইমো whatsapp আছে। আপনারা যে কোনো টাইমে যে কোনো সময়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠান সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে। সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান যোগাযোগ খোলা থাকে। আশা করি ইনশাআল্লাহ আমরা সব জেলায় ডেলিভারি দিতে পারবো। আমরা 64 জেলায় আমরা এই প্রতিষ্ঠান থেকে মালগুলো ডেলিভারি দিই। আমরা নিজস্ব পরিবহন করে ডেলিভারি দিই, আমরা এসি পরিবহন করে ডেলিভারি দিই। দেখেন আমরা যে কাজ করাচ্ছি, দেখেন প্রিয় দর্শক ভাই বোনেরা একটু দেখবেন কাইন্ডলি করে। তা আমরা যে এখানে কাজটা করি, অনেকজনের প্রতিষ্ঠান আছে, কারখানা নাই বা মিস্ত্রি নেই, লোকাল মাল এনে বিক্রি করে। আমাদেরগুলো কিন্তু লোকাল মাল না, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই আমরা কাস্টমারকে সেল করি আমরা, ঠিক আছে, নিজেরা বানিয়ে সেল করি। দেখেন প্রিয় দর্শক ভাই বোনেরা একটু দেখবেন, আপনারা মাল সুন্দর দেখবেন না, আপনার মালটা কত বছর আপনি লাস্টিং করতে পারবেন সেটা দেখবেন। আপনার বাসার জন্য যে আপনি একটা মাল নেবেন, আপনারা যে সুন্দর থেকে মালটা নেন, আদৌ মালটা কিন্তু আপনি কত বছর লাস্টিং করতে পারবেন, কত বছর ব্যবহার করতে পারবেন, সেটা আপনারা একটু চিন্তা করবেন প্রিয় দর্শক ভাই বোনেরা। কারণ আমরা চাচ্ছি যে আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য, ভালো প্রোডাক্টটা আপনাদের বাসায় পৌঁছানোর জন্য। এই যে আমরা যে আপনাদেরকে কাঠ দেখাই যে মালটা বিক্রি করি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে চান না। অনেকজনে লেকার করে করে মাল রাখে, তাদের মালগুলো আপনারা অনেক ভালো পছন্দ করেন। আমরা যে আপনাদেরকে কাঠটা দেখাচ্ছি, আমরা কি কাঠ দিয়ে মালগুলো তৈরি করি, প্রিয় দর্শক ভাই বোনেরা আপনারা আমাদের কাঠগুলো দেখবেন, দেখে মাল কিনবেন। আমরা দেখেন আনপালিশে মাল দেখাই, আমাদের প্রতিটা ভিডিওতে আমরা আনপালিশে মাল দেখানোর জন্য চেষ্টা করি। তো প্রিয় দর্শক ভাই বোনেরা, এটা হলো মেসার্স দুলাল ফার্নিচার, মেসার্স দুলাল ফার্নিচার। এটা আমাদের এখানে এই ঠিকানা হলো চট্টগ্রাম বহদ্দারহাট, চট্টগ্রাম বহদ্দারহাট খাজা রোড, সাবানঘাটা পাক্কা দোকানের মাঝখানে। এটা মেসার্স দুলাল ফার্নিচার, মেসার্স দুলাল ফার্নিচার এটা।
এটা চট্টগ্রাম এই বলিরহাটের আগে, চট্টগ্রাম বলিরহাটের আগে খাজা রোড সাবানঘাটা পাক্কা দোকান, সাবানঘাটা পাক্কা দোকান এর আগে এই সাবানঘাটার মধ্যে মেসার্স দুলাল ফার্নিচার, মেসার্স দুলাল ফার্নিচার। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স দুলাল ফার্নিচার। এটা হলো যে চট্টগ্রাম বহদ্দারহাট, চট্টগ্রাম বহদ্দারহাট খাজা রোড সাবানঘাটা পাক্কা দোকান, মেসার্স দুলাল ফার্নিচার। আর আমাদের দোকানের লোকেশন আপনারা লোগোতে পাবেন, আমাদের দোকানের লোকেশন আপনারা লোগোতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।